হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এত সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের অফারটা নিয়ে চলে আসলাম। বিল্লাল এন্টারপ্রাইজের যারা ফ্যামিলি মেম্বার, 650 টাকায় কী থাকবে দিল্লি বুটিক্স, অল ওভার আড়ি সুতার কাজ করা। 24 ঘন্টার অফারটা কেউ যাতে মিস না হয় সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ফাইনালি ড্রেসটা কিন্তু এটা চলে আসবে। তো এখানে দেখেন ক্লোজলি, এটা সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা থাকবে, তারপর ডিজিটাল প্রিন্ট, তারপর হচ্ছে এখানে রিয়েল স্টোন। তবে হচ্ছে এই দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। তবে এই ড্রেসটা সুন্দর একটা ড্রেস, বাজেটও কম বাজেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু অল ওভার কিন্তু হচ্ছে আড়ি সুতার কাজ করা চলে আসবে। যখনই ভিডিওটা পাবেন তখনই একটা করে শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে এখানে ডিজাইনটা দেখেন, এটার কালারটাও স্মার্টনেস একটা কালার, এটাও সেম প্রাইজের মধ্যে পাবেন। তো আশা করি যখনই পাবেন তখনই কিন্তু হচ্ছে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, এটাও পাবেন মাত্র 650 টাকা করে। এটা চলে আসবে বিস্কিট কালার, এটারও কিন্তু সেম প্রাইস, অল ওভার কিন্তু হচ্ছে আড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। তো এটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর, এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর হচ্ছে লাক্স পিঙ্ক কালার, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। এটা হচ্ছে সেম প্রাইজের মধ্যে, এটাও সুন্দর। তবে একটু ডিজাইনগুলো ফলো রাখবেন, কি কি ডিজাইনগুলো দেওয়া হয়েছে। তবে স্ক্রিনশটটা নিতে হলে ড্রেস এবং দোপাট্টা দুটোর একসাথে স্ক্রিনশটটা নেবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কালারটাও মাশাআল্লাহ, এটাও বেস্ট। এটা হচ্ছে থাকবে দোপাট্টা থাকবে ড্রেসের সাথে, এটাও ভালো লাগে। কম বাজেটের মধ্যে কাউকে যদি গিফট করেন অনেক ভালো লাগবে। এটা হচ্ছে শ্যাওলা কালার, এটাও পারফেক্ট। তো এটাও কিন্তু হচ্ছে অর্ডার করে নিতে পারেন। আসলে এই ড্রেসগুলি অফারে 24 ঘন্টার অফার থাকবে না, দ্রুত শেষ হয়ে যাবে। আমি সবাইকে বলি এই ড্রেসগুলো নিলেই জিতবেন। এই কালারটাও বেস্ট একটা কালার, সবচেয়ে লাস্ট ওয়ান কালার এটা। তো এটা দোপাট্টাটা হচ্ছে এটা চলে আসবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনারা শপে এসে ভিজিট করতে পারেন। Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।